Miss, আবারও মিস। এবার ব্যাটে বলে ঠিকঠাক হলো না, আবারও সেই একই গল্প, হচ্ছে না। বুঝতে পেরেছেন পারভেজ হোসেন ইমন। তাই তো ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পের শরণাপন্ন এই ব্যাটার। ইন্টারন্যাশনাল ক্রিকেট আসলে কতটা কঠিন অনুশীলনে বুঝতে পারছেন চলমান ডিপিএল এর হায়েস্ট রান গেটার। হ্যাম্পের টোটকা নিয়ে ডিফেন্সিভ স্ট্রাগল করতে থাকা ইমন, পরের গল্পটা ছবিতেই দেখুন। জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক, রঙিন অভিষেকে ইমন ছিলেন সাদা কালো। এক ম্যাচ পরেই বাদ। এশিয়ান গেমসে বাংলাদেশের হয়ে খেলেছেন আরও দুই ম্যাচ। বাংলাদেশ পূর্ণ শক্তির দল না পাঠালেও ম্যাচগুলো ছিল আন্তর্জাতিক। স্ট্যাট বলছে 3 ম্যাচের আন্তর্জাতিক ক্যারিয়ার, সব মিলিয়ে 35 রান। তবে ইমন জিম্বাবুয়ে সিরিজে ডাক পেয়েছেন সৌম্য সরকারের অনুপস্থিতিতে। শুরুতেই তো বলা হয়েছে এখন পর্যন্ত ডিপিএল এর সবচাইতে বেশি রান তার। 13 ম্যাচে 48 গড়ে 623 রান। দারুণ পারফরমেন্সের পুরস্কারই পেয়েছেন হাতে নাতে। একাদশের সুযোগ হলে নিশ্চিত করে দ্বিতীয় সুযোগটা কাজে লাগাতে চাইবেন ইমন, না পারলে আবারও ছিটকে যেতে পারেন। ঘরোয়া ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের মধ্যে পার্থক্য ইমন আঁচ করতে পেরেছেন ক্যারিয়ারের শুরুতেই। অনুশীলনও যেন প্রচলিত কথাটাই মনে করিয়ে দিচ্ছে, ঘরোয়া ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেট এক না, পার্থক্য রাত দিন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ইমনের বিশ্বকাপ দলে সুযোগ পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, যদি না তিনি জিম্বাবুয়ে সিরিজে অবিশ্বাস্য কিছু করেন। বিশ্বকাপে ওপেনিংয়ে লিটন সৌম্য একরকম ফিক্সড, ব্যাকআপ হিসেবে তানজিদ তামিমই এগিয়ে। তবে আসছে সিরিজে ইমন ভালো করলে সেটা তাকে রাখবে ভবিষ্যতের ভাবনায়। চট্টগ্রাম থেকে মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।